যেসব জায়গায় আমাদের অনাহার এবং যে অবিচারের যে সংস্কৃতি, যে কালচার, এই কালচারটাকে যাতে আমরা পরিবর্তনের শুভধারায় আনতে পারি, সেজন্য বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট চেষ্টা করছে। আমাদের মহান উজ্জ্বল এই তিলোকানন্দ ভান্তের আদর্শকে ধারণ করে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট যেন আপনাদের মাঝেও আমাদের এই কল্যাণকর কাজগুলো ছড়িয়ে দিতে পারে এবং তার আদর্শ, তার জীবন চর্যা বৌদ্ধ ধর্মের আলোকে যাতে আমরা বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে ওই পর্যন্ত নিয়ে আসতে পারি, সেজন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে।
হাজার হাজার মানুষের সবার সমাগম। মহামান্য সদস্য সংঘরাজ সাধুমান্য অনেক ক্রেতা মহাজয় Oh, kalem moy. Oh nih. <laughs>
আমি আরেকটু আপনাদের কাছ থেকে সময় নিচ্ছি, একটু বলে নিই যে আমি এর আগে দুই মাস বা আড়াই মাস আগে এই জায়গায় তিলোকানন্দ ভান্তের তার অন্ত্যেষ্টিক্রিয়া, জাতীয় অন্ত্যেষ্টিক্রিয়া কিভাবে হবে তা নিয়ে পর্যবেক্ষণে এসেছিলাম। এটা ছিল আমাদের, আপনারা আজকে যাকে প্রধান অতিথি হিসেবে দেখছেন, মাননীয় প্রধান অতিথির নির্দেশনায়, পরামর্শে আমি অগ্রবর্তী টিম হিসাবে এই এরিয়া পর্যবেক্ষণ করে যাই এবং এই পর্যবেক্ষণের আলোকে আমি মাননীয় উপদেষ্টা মহোদয়কে বলেছিলাম যে এই অনুষ্ঠানটা করতে গেলে কি কি করতে হবে, এখন পর্যন্ত আমাদের কি কি কাজ করা দরকার। আজকে যেগুলো, আজকে এই সুন্দর সুদর্শন যে অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন, এই সুদর্শন সুন্দর এবং পরিপাটির যে অনুষ্ঠান, এই অগ্রনায়ক হচ্ছেন আমাদের পার্বত্য উপদেষ্টা মহোদয় এবং অতি অবশ্যই আমাদের পার্বত্য চট্টগ্রামের গর্ব, আপনাদের এই সন্তান, আমাদের এই অগ্রজ, আমাদের এই প্রাণপুরুষ, অতি অবশ্যই আমাদের অগ্রদূত, আমাদের বাবু সুপ্রদীপ চাকমা, আমরা যাকে সুমিত্রদা হিসেবে চিনি। আমি আজকের এই সমবেত জনতার কাছে আমি করজোড়ে প্রার্থনা করছি, এই স্যারের জন্য আপনারা সবাই একটু উচ্চ স্বরে সাধুবাদ দিন, সাধুবাদ দিন, সাধু সাধু সাধু। আজকের এই পরিপাটি অনুষ্ঠান শুধু তার কারণেই সম্ভব হয়েছে। এবং আমি বলবো, আজকে যে গতবারে আমি এসেছিলাম, এই রাস্তাতে আমরা গাড়ি ঠিক মতো আনতে পারিনি, এইদিকে আরেকটা রাস্তা গেছে, সেদিকেও আমরা ঠিক মতো যেতে পারিনি। আজকে বলবো যে আমাদের পার্বত্য উপদেষ্টা স্যারের নির্দেশনায়, পরামর্শে এইসব রাস্তাঘাটগুলো আমরা চলাচলের উপযোগী পর্যায়ে পেয়েছি এবং আপনারা নির্বিঘ্নে আজকের এই অনুষ্ঠানে সমবেত হতে পেরেছেন। তো সেজন্য আমি আরেকবার আমাদের মাননীয় পার্বত্য উপদেষ্টা মহোদয়কে ধন্যবাদ দিই, কৃতজ্ঞতা জানাই on behalf of all the Baghaichhari peoples. আপনাদের এই পূর্ণ অনুষ্ঠানে আজকে সার্থকতা সেই জায়গায় যেখানে দাঁড়িয়ে আমরা আপনাদের সামনে কথা বলছি, এই কথা বলার সুযোগটা আপনারা দিয়েছেন এবং এই সুন্দর অনুষ্ঠান উপহার হওয়ার জন্য আমরা কৃতজ্ঞতার সাথে স্মরণ করি আমাদের স্যারকে। পরিশেষে আমি আমার বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার সাথে আমার বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মোহনা সিং দাদার পক্ষ থেকে আমরা যারা আজকের এই অনুষ্ঠানে সমবেত হয়েছি, একসাথে ছিলাম আমরা আমাদের পার্বত্য উপদেষ্টা মহোদয়ের সাথে, তাদের প্রত্যেকের তরফ থেকে আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং অতি অবশ্যই আমি বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের জন্য উন্নত।